দিদি দিদি গো, আজ বুঝি মনে হয় বনে আগুন লেগেছে।
তুমি তো ঠিকই বলেছ, চলো আমরা বাগানে যেয়ে দেখে আসি।
ঠিক আছে, তবে তাই চলো। ও মা, এ কেমন ভাবে নিদ্রায় যাচ্ছে এই সখী, কিন্তু তার রূপের আগুনে দেখ না সারা বন কত সুন্দর আলোকিত হয়েছে, তাই না?
দিদি, তুমি যে একটু আগে বললে না যে বনে আগুন ধরেছে, এর জন্য আগুন ধরেছিল।
কিন্তু দিদি একটি কথা, আমি কিন্তু এর চেয়ে বেশি রূপ দেখেছি।
আমি বিশ্বাস করি না। সে হলো,
সে হলো কি জানিস? ওই কাঞ্চন নগরের মধুমালা। চলো দিদি, আমরা এই তাকে নিয়ে মধুমালার কাছে যাব।
ঠিক আছে দিদি, তাই চলো।
ধর ওকে, ভালো করে ধর। কাল পরি গো নিদ্রা পরি, ধর পরি উইরা যায় গো দিদি, তুমি এসো আমার সাথে মধুমালার কাছে গো, তুমি এসো আমার কাছে মধুমালার দেশে গো। এই দিদি আবার যে নিদ্রায় গেল। দিদি দেখো না, কিছুতেই জাগাতে পারছি না। ধরো। কাল পরি গো নিদ্রা গো পরি, ধর পদ মাথায় করি গো দিদি, আমি নিয়ে যাব তারে মধু মালার দেশে গো, আমি নিয়ে যাব তারে মধু মালার দেশে গো। গো নদী মাথায় করে নিয়ে যাব গো দিদি, আমি তারে লইয়া যাব মধু মালার দেশে গো, আমি তারে নিয়ে যাব মধু মালার দেশে গো। এই ধরো সাত সমুদ্র তেরো গো নদী মাথায় করে নিয়ে যাব গো আমি, আমি তারে লইয়া যাব মধু মালার দেশে গো, আমি তারে লইয়া যাব মধু মালার দেশে গো।
হাসিলে তার মুক্তা গো ঝরে।